পুতুল পুতুল ধরে রাখছে হাবিব, দেখেন দুটা ফেস দেখেন, ঠোঁট ফেস মাশাআল্লাহ, এটা বলে লং ফেস।
<laughs> ঠোঁটগুলা দেখেন আগে একটু, এক লং ফেস, এই যে যেটা
দেখেন দর্শক শর্ট ফেস দেখেন, একদম জেড ব্ল্যাক।
এক স্ট্রবেরি, তারপর
আর চোখগুলা দেখেন কত বড় বড়, আর মাথাটা দেখেন, ঠোঁটগুলা দেখেন অসাধারণ সুন্দর। ছোট করে বলে দাও 1400, মাত্র 1400 টাকায় কিন্তু দর্শক এই পমিনিয়ান পটারের জোড়াটা পাচ্ছেন আপনারা।
ওই যে 1400 টাকা। জি
কালারটা তো দেখতেই পারতেছেন একদম চিকচিক চিকচিক করতেছে। আজকে কিন্তু শুরুতে সিঙ্গেল আরও এক পিস কবুতর আমরা দেখাচ্ছি, একটু ফেসটা দেখাই আপনাদেরকে, চোখটা দেখেন, দেখেন হ্যাঁ একদম অসাধারণ, দুইটা সাইডে দেখাই, যেমন ঠোঁট রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
কাকা রসমালাই, পুরা রসমালাই। হ্যাঁ কাকা
দেখেন গলাটা কি শাইনিং চিকচিক করতেছে। কেমনে কি কাকা দামটা
এটা কোনো দামাদামি না, একদম 1400 টাকা ফিক্সড।
কি বলে চাচা? মাত্র 1400?
জি ইনশাল্লাহ একটা দর্শককে পাল্টে দিব যে এরকম কবুতর অ্যান্ডালুজিয়ান কবুতর পালার শখ ছিল, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
কি বলেন আবার? জি জি কি মাত্র 1500 অ্যান্ডোলজিয়ান মুন্ডিয়ানের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
ঈদের পর আবার চলে আসলাম ইনশাআল্লাহ।
জি তো মাশাআল্লাহ আজকেও দোকানে হিউজ পরিমাণ কবুতর, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক। আর আজকে কিন্তু হাবিবে বলার আগে আমি বলি, আজকে কিন্তু ওই যে গোল্লা গিরিবাজের দামে পাইকারি থেকেও কম দামে আপনারা এই ফেন্সি কবুতরগুলো ইনশাল্লাহ আজকে পাবেন আপনারা অনেক হিউজ পরিমাণে ইনশাল্লাহ।
তাও এক জোড়া দুই জোড়া না, অনেক অনেক আজকে প্রায় অনেক কবুতর আছে, প্রায় 70 জোড়া প্লাস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমরা ভিডিওতে যতদূর পারি দেখাবো ইনশাল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা।
জি কাকা, আমার ঠিকানা বরাবরের মতোই টঙ্গী বাজার, হোন্ডা রোড। আর আমার এটা প্রতিষ্ঠান, যে কোনো সময় আপনি আসলে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত পাইবেন ইনশাআল্লাহ।
তো দর্শক একদম টঙ্গী যে কবুতরের হাটটা বসে, বাজারটা বসে, একদম এই যে মেইন রোড, এই যে আশেপাশে সব দোকান, এই এখানে হচ্ছে এই বাজারে হচ্ছে হাবিবের দোকানটা।
জি জি
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনারা।
এই যে এটা আমার দোকানের কাঠ,
আচ্ছা এই যে হাবিব পিজন লাভার, তো আপনারা চাইলে আসবেন, আইসা সরাসরি দেখে শোনা এই খামার বা সরি এই দোকান থেকে কবুতরগুলো দেখে শোনা আপনারা নিতে পারবেন।
পিজন লাভা নিতে পারবেন ইনশাআল্লাহ। মানে আপনার যে কোনো সময় আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনার আমার থেকে কবুতর নিতে পারেন। আপনারা যে বলেন অনেকজনের যে ভাই ভাই টাকা পাঠাতে ডর করতেছে, ভাই আপনার নিশ্চিন্তে টাকা পাঠাবেন, যদি কোনো সমস্যা হয় তারপরে মালিককে করে ফোন দিবেন ইনশাআল্লাহ।
কারণ এটা হলো কবুতরের দোকান টঙ্গী বাজারে, আপনারা সবসময় এখানে পাবেন, সপ্তাহে 7 দিন, 7 দিনই ওরা এই দোকানে পাবেন।
দোকান টঙ্গী বাজার। জি
আপনারা আসবেন, আইসা দেখে শোনা নিয়ে যাবেন এই ঠিকানায়।
ইনশাআল্লাহ।
তো আমরা অনেক কবুতর আছে, এগুলো দেখানো শুরু করব।
আর ফোন নাম্বারটা 01313387885, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ কোনো কবুতর পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ আপনাদের নিজের। আর এই যে আমার দোকানের কার্ডটা আপনাদের দেখাই দিলাম, এইখানেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাইবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
জি
আমরা বেশি কথা বলবো না, কবুতর দেখানোর চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি হাঙ্গারিয়ান বুদাপেস্ট, বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ, বিবেক বুদাপেস্ট
আর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে। চাচা বয়স কেমন চলতেছে?
কাকা, এটা 5-6 পরে আছে। হ্যাঁ, 5-6 পরে আছে, নর্মাদি কনফার্ম কাকা।
5-6 ফেদার বয়স না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর্মাদি কনফার্ম আছে, 5-6 ফেদার বয়স, ইয়াং একটা জোড়া।
জি,
কোনো দর্শক চাইলে চমৎকার এই কবুতরগুলো নিতে পারেন। দামটা ছোট করে বলে দাও,
আজকের জন্য কাকা মাত্র 1600 টাকা।
মাত্র 1600,
যান, আজকের জন্য আরো কম ডিসকাউন্ট দিয়া কোনো দামাদামি কেউ করতে পারবো না, ঠিক আছে কাকা?
একদম ফাইনাল,
একদম ফাইনাল রেট 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
আর 1500 টাকা দেওয়ার নিয়ত ছিল, 1500 টাকা না 1400 টাকা দিয়ে দিছে।
একদম মাত্র 1400 টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের 5-6 ফেদারের বয়সের এই কবুতরগুলো। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে আছে দামগুলো, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
কেউ দিতে পারবো না কাকা এই দামে।
ভিডিও জুড়ে সাথে থাকবেন দর্শক, পুরো ভিডিওতেই ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে এবং দাম থাকবে হাতের নাগালে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া velvet shield, sorry German shield, German shield.
না, German শিল, German শিল কবুতর।
খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো, আর বোম্বাই জুটি যেটা বলে আর কি,
জি, আর দেখেন কবুতরগুলো কতটুকু সুস্থ সবল আছে, একবার সফট ফট।
এবং খুব চঞ্চল দেখতে পারতেছেন। এখন হাতের বামে যেটা আছে এটা কি নর না মাদিটা?
জি, আপনার বামে যেটা মাদি, ডানেরটা নর।
এটা মাদিটা না? আর ব্ল্যাক যেটা একদম জেড ব্ল্যাক যেটা, এই ব্ল্যাক এটা হচ্ছে নটটা না?
জি, এটা নর। জি, স্প্যাঞ্জেল যেটা এটা মাদি।
এটা হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার, দুইটা বাচ্চা আনছিলাম, বাচ্চাগুলো সেল হয়ে গেছে দোকানেই।
আচ্ছা আচ্ছা, তো একদম মাস্টার পেয়ার।
যদি কেউ
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলে দিন।
কাকা কোনো দামাদামি কেউ করতে পারবে না, আজকের জন্য অনলি মাত্র 2200 টাকা পড়বে ফিক্সড।
জি জি, একদম ফাইনাল, মাত্র 2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200 টাকা কাকা।
মাত্র 2200 টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখতে পারতেছেন গোলাপ জুটির।
এই দামে কেউই দিব না জার্মান শিল, এরকম জার্মান শিল 2200 টাকা।
জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, তার দামটা থাকবে হাতের নাগালে ইনশাল্লাহ, যেটা বলছি শুরু থেকে শেষ পর্যন্ত। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক জোড়া জার্মান শিল্ড।
শিল ইয়েলো কালার
এটার কালারটা দেখেন একদম ইউনিক একটা কালার, ইয়েলো কালারের ভিতরে আছে।
আর লাল টকটকা গিয়ার আছে।
হ্যাঁ, আর এটার বয়স কেমন চলতে আছে?
এটা বয়স চলতেছে 7 থেকে 8 টাকা।
7 থেকে 8 ফেদার বয়স চলতেছে। খুবই চঞ্চল দেখতে পারতেছেন, 7 থেকে 8 ফেদার বয়সের অসাধারণ নিউ অ্যাডাল কবুতর।
নিউ অ্যাডাল কবুতর, যারা মানে খামার করতে চান নিউ অ্যাডাল কবুতরগুলো নিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন আপনার লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন। এটা কবুতর,
এবং খুব চঞ্চল দেখতে পারতেছেন, উড়াউড়ি করতেছে, খুবই চঞ্চল।
একটা কবুতরতে লং টাইম আপনারা সার্ভিস নিতে পারবেন।
জি জি জি, দাম থাকবো কেমন?
কাকা এটার দাম থাকবে মাত্র আজকের জন্য অনলি 2300 টাকা।
মাত্র 2300 টাকা ফাইনাল, একদম থাক।
2300 টাকা ফাইনাল। কমাই দিছি, একবারে কমাই দিছি।
জি জি, একদম থাকবে মাত্র 2300 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আর এই দেখেন
এর সাথে হাতে আরও একটা কবুতর আছে।
রেড জার্মান শিল,
আচ্ছা, এটা হলো রেড কালারের ভিতরে জার্মান শিল্ড,
এটা একটা নর বাচ্চা, 6 পর আছে নর বাচ্চা।
ওটা 6 ফেদার বয়সের একটা নর বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো ওই সিঙ্গেল ওই এই বাচ্চাটা কত থাকবো সিঙ্গেল রেড কালারটা?
ওটা যদি এটা সিঙ্গেলে এই বছর নিলে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা না? সিঙ্গেল ওই বাচ্চাটা নিলে 1100 টাকা, জোড়াটা নিলে 2300 টাকা, তাহলে 3400 টাকা আসে নাকি?
আর 2300 টাকা, 3400 টাকা আসে। যদি কেউ একসাথে নেয় 3000 টাকা, 3000 টাকা।
একসাথে নিলে মাত্র 3000 টাকা আপনারা এই 3 পিস জার্মান শিল্ড নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, শর্ট ফেস দেখেন, একদম জেড ব্ল্যাক, আর চোখগুলা দেখেন কত বড় বড়, আর মাথাটা দেখেন, ঠোঁটগুলা দেখেন অসাধারণ সুন্দর।
এক স্ট্রবেরি, তারপরও
আমরা খাঁচাতে ছেড়ে একটু দেখাই আপনাদের। আর মাশাআল্লাহ সাইজটাও সুন্দর আছে, বড় সড়ো আছে। তো এগুলার বয়স কেমন?
রানিং পেয়ার কাকা, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
সর্বোচ্চ কাকা 4 থেকে 5 দিন লাগবে ডিম পাড়তে আবারও।
ডিম পারতে না। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
জি নয়
আচ্ছা, ছোট করে দামটা কাকা?
কাকা, এটা যদি কেউ নেয়, ঠিক আছে, 4000 5000 বাদ, আজকের জন্য একদম 3500 টাকা ফিক্সড প্রাইস।
জি, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবো মাত্র 3500 টাকা।
হ্যাঁ ফাইনাল। জি
কালার গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, বুঝতে পারতেছেন। সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে চমৎকার এই শর্ট পিসগুলো। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক, সিঙ্গেল আরও এক পিস কবুতর আমরা দেখাচ্ছি, একটু ফেসটা দেখাই আপনাদেরকে, চোখটা দেখেন, দেখেন হ্যাঁ একদম অসাধারণ।
কাকা রসমালাই, পুরা রসমালাই। হ্যাঁ
দুইটা সাইডে দেখাই, যেমন ঠোঁট তেমন চোখ, চোখের বর্ডার গিয়ার দেখতে পারতেছেন, মানে সর্বোচ্চ কোয়ালিটির।
আসলে এরকম এক পিস কবুতর মিলানো খুব টাফ।
যে এটা হলো ইয়েলো কালারের এক পিস সিঙ্গেল
সাইজটা দেখেন কাকা, বিশাল সাইজের। হ্যাঁ 12 মাই, এই দেখ নর কবুতর কাকা।
বারহুমা, দেখেন অনেক বড় সড়ো সাইজের নর।
জি
চমৎকার এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সর্বোচ্চ সাইজ গেটআপ দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের ভিতরে।
রাখতেছে দেখেন
দামটা ছোট করে কাকা?
কাকা, দাম যদি কেউ নেয়, দাম চাইলে যেতে পারে 4000 5000, তা না, আজকের জন্য মাত্র 3500 টাকা।
জি, একদম থাকবে ফাইনাল 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার সিঙ্গেল কবুতরটা সংগ্রহ করে নেবেন। দর্শক, একদম লাল টকটকা গিয়ারের এবং লাল কালারের এক জোড়া আমরা ড্যানিশ কবুতর দেখতে পারতেছি।
দেখার মতো কাকা।
গলার হাইট যেমন লম্বা, ঠোঁটগুলা মোটা দেখতেই পারতেছেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ড্যানিশ কবুতর দেখার মতো। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি, আর এটা হচ্ছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার একটা পেয়ার।
জি
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন, সরাসরি কিন্তু আরো ভালো লাগবে এই জোড়াটা।
ভিডিওতে কি দেখতেছে না দেখতেছে বলতে পারি না, সরাসরি দেখলেই কবুতর পছন্দ ইনশাল্লাহ হতে হইবেই, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমনে কি?
কাকা দামটা থাকবে আজকে কোনো দামাদামি নাই, তো সবগুলো কবুতরই কম দিতেছি আজকে।
জি, মাত্র 3500 টাকা, একদম একদম 3500 টাকা হলে আপনারা এই সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ রেড কালারের ড্যানিশের পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
এই প্যাডটা মাত্র 3500 টাকা কাকা। হ্যাঁ একদম একদম।
দেখেন পাথর চোখের এবং গিয়ার মাশাল্লাহ লাল টকটকা, কবুতরের সাইজ গেট আপও অনেক বড় সড়ো।
কত রকম মোটা ঠোঁট,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমি একটু গিয়ারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন গিয়ার দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতরের ঠোঁট লাল টকটকা, চোখের গিয়ার তো দেখতেই পারতেছেন আপনারা।
দেখার মতো কবুতর কাকা, আলহামদুলিল্লাহ একবারে চমৎকার কবুতর।
আমরা শোক হাসাতে ছাইরা একটু দেখাবো আপনাদেরকে।
ঠোঁটগুলো দেখেন কত মোটা ঠোঁটের কবুতর।
জি, এ হচ্ছে মাদি, এ হচ্ছে ডান পাশেরটা হচ্ছে নর।
জি
দেখছেন মাশাল্লাহ, তো অলরেডি নটটা ছেড়ে দিছে, আর এ হচ্ছে মাদিটা। আর এটার বয়স কেমন চলতেছে চাচা?
রানিং পেয়ার কাকা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা।
জি কাকা, কোনো দামাদামি চলবে না, হ্যাঁ ছোটো করে দাম মাত্র 3000 টাকা একদম, একদম ফাইনাল।
জি, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ দেখেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে আমরা খুবই চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি এখানে। এটা হচ্ছে অ্যান্ড্রপ কবুতর রেড বার।
অ্যান্ড্রপ কবুতর কাকা। জি
দেখেন ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ জি
এটা রানিং ডিম বাচ্চা করা।
জি জি আজকে কাকা মাত্র 3500 টাকা একদম।
ছোট করে দামটা চাচা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা রানিং এই পেয়ারটা পাচ্ছেন আপনারা।
জি কাকা একদম
সাইজ গেটআপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির, মাত্র 35 এই চমৎকার পেয়ারটা।
মাত্র 3500 টাকা কাকা। জি
ড্যানিশের গিয়ার দেখেন, একদম লাল টকটকা গিয়ার, পাথর চোখের দেখতে পারতেছেন।
লাল টকটকা গিয়ার আছে,
এটা আরো একটা জোড়া, এটা হলো ডান কালার চকলেট কালার যেটাই বলি।
চকলেট কালারের ভিতরে। জি
এটাও তো রানিং, তাই না?
রানিং পেয়ার কাকা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন। এই জোড়াটা ছোট করে আচ্ছা দামটা বলে দিবে আমার দর্শকের উদ্দেশ্যে।
কাকা মাত্র অনলি আজকের জন্য দাম থাকবে 1200 টাকা একদম 1200 Running pair.
একদম থাকবে মাত্র 1200 টাকা রানিং পেয়ার। দেখেন অসাধারণ একটা জোড়া এবং গিয়ার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, লাল টকটকা গিয়ারের, মাত্র 1200 টাকায় এই জোড়াটা কিন্তু আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এক জোড়া সাধারণ গোল্লা গিরিবাজের থেকেও কম দামে পাচ্ছেন এই ড্যানিশের পেয়ারটা। দর্শক আমরা সাদা ড্যানিশের এখানে দুইটা পেয়ার একসাথে দেখতে পারতাছি। হাতের ডান পাশে একটা পেয়ার, হাতের বাম পাশে একটা পেয়ার। এখন এই যে সামনে একটা পেয়ার চলে আসছে আর পিছনে একটা পেয়ার আছে।
জি
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারের।
প্রত্যেকটা কবুতরে যেরকম মোড়া ঠোড়া দেখেন কাকা, ঠিক আছে মোটা, এই দেখেন যে প্রত্যেকটা
জি জি, ছোট দেখেন অনেক মোটা এবং গিয়ার নিয়ে তো বলার কিছু নাই, সর্বোচ্চ গিয়ার কোয়ালিটি। এই যে দেখেন মাশাআল্লাহ।
কবুতর আলহামদুলিল্লাহ খুব চমৎকার।
তো কেমনে কি চাচা?
কাকা যদি কেউ এক পেয়ার নেয় দাম পড়বে
জি, এর আগে সিঙ্গেল দিলা 3000 টাকা কাকা, এগুলা সিঙ্গেল কত রাখবা জোড়া?
হ্যাঁ যান এই সিঙ্গেল 2800, হ্যাঁ 2800 টাকা
আর সিঙ্গেল নিলে 2800 টাকা। আচ্ছা, দুই জোড়া যদি একসাথে কেউ নেয় প্যাকেজ হিসাবে, তাহলে দুই জোড়া একসাথে নিলে কয় টাকা রাখা যাবে?
কাকা। দুই পেয়ার একসাথে নিলে মাত্র 4500, 4500 টাকা।
মাত্র 4500 টাকা। মানে প্যাকেজে কিন্তু দর্শক মাত্র বরাবর 4000, বরাবর 4000 টাকায় কিন্তু আপনারা এই দুইটা পেয়ার একসাথে নিতে পারবেন।
আজকে যান 4000 টাকা একদম, একদম 4000 টাকা।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। মাত্র 4000 টাকায় রানিং দুই পেয়ার সাদা ড্যানিশ, দেখতেই পারতেছেন একদম টকটকা গিয়ার। পুতুল পুতুল ধরে রাখছে হাবিব, দেখেন দুটা ফেস দেখেন, ঠোঁট ফেস মাশাল্লাহ।
ঠোঁটগুলা দেখেন আগে একটু।
এটা বলে লং ফেস।
লং ফেস, এই যে যেটা স্প্যাঞ্জেল কালার, এটা মেল
আচ্ছা, ওইটা হচ্ছে কি নর, ওটা হচ্ছে নরটা, আর এই যে ব্ল্যাক এটা হচ্ছে মাদিটা।
নর। এটা থেকে বাচ্চা দারুণ বাচ্চা হয়। হ্যাঁ,
দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। দেখেন কতটা অ্যাক্টিভ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কবুতরের মতো কাকা একটা কবুতর, আলহামদুলিল্লাহ খুব পছন্দের একটা জোড়া।
হ্যাঁ দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সুন্দর একটা জোড়া আছে ছোট করে। আর এটার বয়সটা কেমন চলতেছে?
রানিং কাকা, ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে।
রানিং, ডিম বাচ্চা করা, ব্রিডিং চলতেছে। ছোট করে দামটা চাচা?
ছোট করে দাম পড়লে কোনো দামাদামি কেউ করতে পারবো না, একদম ফিক্সড। না এই কবুতরটা একটু আলোচনা রাখি, ফোন দিলে ইনশাল্লাহ।
আচ্ছা, কবুতরের দামটা আলোচনায় থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন, অল্প দামে থাকবে নাকি?
হ্যাঁ, সীমিত দামে থাকবেন ইনশাল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা স্প্যানিশ কবুতর দেখতে পারতাছি, আপনারা কালারটা দেখতে পারতাছেন, একটা হচ্ছে মিলি, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি,
আর অ্যান্ডালুজিয়ান যে কালারটা দেখেন একদম অরিজিনাল সীসা কালারের, এই যে দেখেন।
এরকম অ্যান্ডোলোজেন এক পিস টাকা 1 লক্ষ টাকা দাম ছিল
আর এই হচ্ছে মিলি কালার দেখতে পারতেছেন আপনারা। বয়স কেমন চলতেছে চাচা?
কাকা। মাদিরা ফুল রানিং, not new order, 8 পর
নটটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, 8 ফেদার বয়স, আর মাদিরা হচ্ছে ফুল রানিং।
Full running.
আচ্ছা, সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারবো নাকি?
জি, সিঙ্গেল মাদি 2500, নর 3500,
সিঙ্গেল কোনটার দাম কত থাকবে চাচা? সিঙ্গেল মাদির দাম 2500 টাকা, নরের দাম 3500 টাকা। আর দুটো একসাথে নিলে
কাকা দুই একসাথে নিলে একদম 5500 টাকা।
একদম থাকবে 5500 টাকা একসাথে নিলে।
জি
মাশাআল্লাহ দেখেন যার যেটা লাগে নর মাদি ইনশাল্লাহ নিতে পারবেন। অসাধারণ অসাধারণ দুইটা কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান কালার দেখেন, হলুদ পশমগুলো এখনো গায়ে আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি
এটা একদম জিরো ফেদারের বাচ্চা, দেখতে পারতেছেন, কোয়ালিটি আছে মাশাআল্লাহ সর্বোচ্চ।
জি
তো এই যে ছোট অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আমরা এই যে মুন্ডির বেবিটা দেখতেছি, দামটা কেমন থাকবে?
কাকা, এটা আজকে একবারে সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি
একটা দর্শককে পাল্টে দিব যে এরকম কবুতর অ্যান্ডালুজিয়ান কবুতর পালার শখ ছিল, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
জি, কি মাত্র 1500। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের জিরো ফেদারের বেবি এখনো হলুদ পশমগুলা গায়ে আছে দর্শক দেখতে পারতেছেন।
সাইজ কোয়ালিটি এখনই দেখেন।
দামটা শুনছেন আপনারা, মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় কিন্তু এই মুন্ডিয়ানের বেবিটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি, অরিজিনাল যারা রেসার খোঁজেন, ভালো মানের যারা রেসার খুঁজেন তাদের জন্য দেখেন এই কবুতরগুলা।
কি দেখাইতে আসছো চাচা? হ্যাঁ আচ্ছা, একজন ব্ল্যাক চেকার,
হ্যাঁ, এই কবুতরগুলো যদি ছোট দাগ দেখেন, বাচ্চা খাওয়ানোর দাগ আছে কোনো।
জি, আর চোখ তো দেখতে দেখাই যাচ্ছে।
আর এই হ্যাঁ, ওর বাবা মা রেস করা, ওরা নিজেরাও রেস করা, ওরা নিজেরাও রেস করা।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু চোখ আছে যদি
আর ব্যালেন্স তো মাশাআল্লাহ চমৎকার ব্যালেন্স।
জি, চমৎকার ব্যালেন্স, ফেদার, এদের পাকনা টানটা দেখেন আপনি, দেখছেন? দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা, এটা এই হাতেরটা হচ্ছে নটটা।
জি, আর কবুতরের পাক কত মোটা এই জায়গায় যে উইংস, ঠিক আছে, মানে উড়ার জন্য যদি উইংস মোটা না থাকে কবুতরগুলো উড়তে পারবে না, রেসার কবুতর।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা এটা হলো একটা মাস্টার পেয়ার।
দেখেন জি, নটা কলম একটা ক্লাবের কবুতর, আর নটা রেস করা আছে।
আচ্ছা আচ্ছা, কেমনে কি দামটা?
মাদিরাও খুব সুন্দর, যদি কেউ নেয় একদম 2500 টাকা ফিক্সড ফাইনাল।
একদম ফাইনাল।
একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার রেসারের পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
2500 টাকা। এটা আরো দামে কবুতর, ঠিক আছে কাকা, যার কবুতর সেই তো জানে কম, আমি তো ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, আজকে কিন্তু সবগুলা কবুতরই মোটামুটি কম দামে দেওয়ার চেষ্টা করছে, তো আপনারা চাইলে চমৎকার রেসারের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, একদম 2500 টাকা।
জি,
দেখতেছি বন্টিনেট, কালারটা দেখেন দর্শক, ইয়েলো কালার, ইয়েলো কালারের ভিতরে আছে।
কালারটা দেখেন, ইউনিক একটা কালার।
আর এই যে জোড়াটা দেখতে পারতেছেন, আর ডান পাশে এখন যেটা আছে ওইটা হচ্ছে নটটা না, আর বাম পাশেটা হচ্ছে মাদি।
জি জি
দুইটা কবুতর মাশাআল্লাহ কালার কোয়ালিটি অসাধারণ সুন্দর। ডিম বাচ্চা করা, ছোট করে দামটা
জি, মাত্র 1800 টাকা।
মাত্র, কি বলে না বলে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই চমৎকার বন্টিনেটের পেয়ারটা পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800, হ্যাঁ একদম।
একজোড়ার স্বাভাবিক গোল্লাগিরিবাজ কবুতরের দামে পাচ্ছেন এই চমৎকার বন্টিনেটের পেয়ারটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আবারও বলি, অবিশ্বাস্য কম দাম, মাত্র 1800 টাকা। দর্শক সাইজ দেখেন, আরও এক পিস সিঙ্গেল বন্টিনেট আছে, যেটার সাইজ কিনা মাশাআল্লাহ ডাবল এক্সেল সাইজ। দেখেন একটা সিঙ্গেল এক piece not.
G
Size gate আপনি বলার কিছু নাই, চমৎকার দেখতে পারতেছেন। কেমনে কি চাচা এটা যে সিঙ্গেল নটটা?
কাকা, এই সিঙ্গেল নটটা যদি কেউ নেয় কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা ফিক্সড।
যে 2500 টাকা না? আচ্ছা, একদম থাকবে 2500 টাকা। কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন, মানে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে। অনেক রাগী এবং খুবই অ্যাক্টিভ আছে। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি, সাইজ, গেট আপ সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক বড় সড়ো সিঙ্গেল এক পিস not. দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার একজোড়া কি দেখতেছি,
ব্লু বার পমেনিয়াম পোটার।
ব্লু বার প্রমিনিয়ান পটার। দেখেন দুইটার কালার দেখেন সেম কালার, আর ব্লু বার এটা কিন্তু অ্যাভেলেবেল দেখি না, ব্লু বার ভিতরে আছে এই জোড়াটা, দেখতেই পারতেছেন।
জি জি,
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। এটার বয়স কেমন চাচা?
রানিং পেয়ার কাকা,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখেন গলাটা কি শাইনিং চিকচিক করতেছে। কেমনে কি কাকা দামটা
এটা কোনো দামাদামি না, একদম 1400 টাকা ফিক্সড।
কি বলে চাচা? মাত্র 1400?
জি
কি বলে না বলে, মাত্র 1400 টাকায় দর্শক পাচ্ছেন আপনারা এই ব্লু বারের ভিতরে। জোড়া আমরা পটার দেখতে পারতেছি, প্রমিনেন্ট পটার। তবে এখানে এই যে ডান কালার যেটা দেখতেছি এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি না?
জি, আর হোমোজিনিয়াসটা মাঝে। জি, রানিং পেয়ার কাকা।
আচ্ছা, এগুলার বয়স কেমন? এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি
আজকে কিন্তু পাইকারি দামে এই পটারগুলো পাচ্ছেন খুবই কম দামের ভিতরে। এই জোড়াটা দাম থাকবে কত চাচা?
কাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200। কি বলেন আমার, মাত্র 1200 টাকা দর্শক আপনারা পাচ্ছেন এই পেয়ারটা। দেখতে পারতেছেন এক জোড়া বর্তমান সময়ের গোলাগিরি বাজার থেকেও কম দামে পাচ্ছেন আপনারা এই পটারের জোড়াগুলা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ দেখেন কত বড় সাইজের। দর্শক আমরা আবারও আরও একটা পেয়ার দেখতে পারতেছি এখানে, দেখেন মিলি কালারের ভিতরে।
মিলি কালার
ডান পাশে যেটা দেখতেছি নর, আর এই বাম পাশেরটা হচ্ছে মাদি।
নর
দেখেন সাইজ গেট আপ দেখেন দুইটা কবুতরের মার্শাল্লাহ কালার দেখেন মিলি কালারের ভিতরে আছে। আর এটার বয়স কেমন চাচা?
কাকা, এটা বয়স রানিং, বাচ্চা করা গ্যারান্টি আছে।
দামটা
যদি কেউ নেয় দামটা থাকবে, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কি বলে না বলে, মাত্র 1500 টাকায় দর্শক এই মিলি কালারের ভিতরে দেখেন প্রমিনেন্ট পটারের জোড়াটা পাচ্ছেন আপনারা। তো আশা করি আপনারা সংগ্রহ করেন, মানে এই কম দামে, এত কম দামে যে কবুতরগুলো এখন আপনারা দেখতেছেন দিচ্ছে হাবিব, এই কম দামে আসলে কোথাও পাবেন কিনা আমি জানি না। মাত্র 1500 টাকায় দেখেন এই সর্বোচ্চ সাইজের, বিশাল সাইজের এই জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতেছি একটা ব্লু বার এবং একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে প্রমিনেন্ট পটার আছে।
জি,
এটার একটু মাথায় হালকা পাতলা ঠোকরাইছে।
ঠুকরেছি অনেকগুলো এক করে রাখছিলাম, এই দুটাই মাদি, মাত্র 1200 টাকা, 1200 পিস।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি না? দুই মাদি 1200, 600 টাকা পিস। মাত্র 600 টাকা পিস, 1200 টাকা পাচ্ছেন দুই দুইটা মাদি। ভালো লাগলে আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন। পটার দেখতে পারতেছি দর্শক, বেশ কিছু পটার রাখছে চাচা আজকে আপনাদের জন্য খুবই কম দামে।
জি
তো এখন ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি
এটার বয়স কেমন?
রানিং নয়।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি
ছোট করে চাচা পাইকারি তো আজকে সব দিচ্ছ।
1400 টাকা একদম।
এটাও 1400 টাকা, মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা পাচ্ছেন একদম হোলসেল পাইকারির দামে।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের সাইজ গেটআপ দেখেন, কি কবুতর কি দামে পাচ্ছেন, মাত্র 1400 টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক রেড চেকার কালারের ভিতরে আরও এক জোড়া পটার, দেখেন কালারটা কি কতটা সুন্দর এবং চকচক করতেছে। ডান পাশে যেটা দেখতেছি আমরা এটা হচ্ছে নটটা, বাম পাশে মাদিটা, আর বাম পাশেটা হচ্ছে নর।
জি Running pair.
এটার বয়স কেমন চাচা? এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি
কাকা এই দামটা, এই জোড়াটার দামটা ছোট করে বলে দাও।
ওই যে 1400 টাকা।
1400, মাত্র 1400 টাকায় কিন্তু দর্শক এই প্রমিনেন্ট পটারের জোড়াটা পাচ্ছেন আপনারা।
জি
কালারটা তো দেখতেই পারতেছেন একদম চিকচিক চিকচিক করতেছে। আজকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব গোল্লাগিরি বাজার দামে, হোলসেলে গোল্লাগিরি বাজার দামে কিন্তু আজকে ফেন্সি কবুতরগুলো আপনারা পাচ্ছেন। তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 1400 টাকায় কিন্তু এই জোড়াটা দিচ্ছে। দর্শক আরও একটা জোড়া আমরা প্রমিনেন্ট পটার দেখতে পারতেছি, কালারটাও দেখতে পারতেছেন আর সাইজও দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। সামনেরটাই হচ্ছে নর, সামনেরটা হচ্ছে নর, আর যে পিছনের সাইডে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
পায়ের ফেদার দেখেন,
আমরা একটু দোনোটা কবুতরই দেখানোর চেষ্টা করি। দেখেন নর এবং মাদি খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। এটার বয়স কেমন চাচা?
কাকা রানিং পেয়ার।
এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা কবুতরের যে দাম দিতে আছে চাচায়, এই দামের মানে এই যে দাম দিতেছে দাম মনে হয় খুব কষ্ট, মনে কষ্ট নিয়ে মনে হয় আজকে কবুতর দিতে আছে চাচায়। হ্যাঁ, কথা মুখ দিয়ে বাইরে আছে না।
হ্যাঁ কাকা দামাদামি নেই, একদম 1500 টাকা।
হ্যাঁ, ছোট করে দামটা চাচা 1500 টাকা, মাত্র 1500 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা দেখতেই পারতেছেন।
হ্যাঁ
আসলে এই যে কবুতরগুলো দেখতেছেন একদম সীমিত রেটে, বর্তমান বাজার অনুযায়ী অর্ধেকের চেয়েও কম দামে কিন্তু এই কবুতরগুলো হাবিব আপনাদেরকে দিচ্ছে।
একটা কবুতর অসুস্থ নাই, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল।
যে সুস্থ সবল আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। পাইকারি দামেও কিন্তু আপনারা এই দামে কিনতে পারবেন না যে কবুতরগুলো আজকে যে দামে পাচ্ছেন। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেসার দুই বাচ্চা, তাই না চাচা?
ক্রিম বার রেসার, হ্যাঁ, 3-4 পরের বাচ্চা, মাদি মাদি।
ক্রিম বার রেসারের 3-4 ফেদার বয়সের এক পিস বেবি দেখতেছি, তবে মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
জি,
দেখেন চমৎকার একটা বাচ্চা ক্রিম বার কালারের ভিতরে আছে। কোনো দর্শক চাইলে সিঙ্গেল রেসারটা নিতে পারেন। সিঙ্গেল এই রেসারের দামটা কত থাকবে চাচা?
500 টাকা, 500, 500।
মাত্র 500। ক্রিম বার রেসার দর্শক দেখতে পারতেছেন, দামটা তাও আবার হাতের নাগালে মাত্র 500 টাকায় এই দামে দিচ্ছে এই রেসারের বাচ্চাটা সিঙ্গেল, তাও আবার 4 ফেদার বয়সে, মাত্র 500 টাকায়।
জি জি জি।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।